এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রক্তদান শিবির উৎসব হলো বারুইপুরে। বারুইপুর প্রগতি সংঘের পরিচালনায় 24তম বর্ষে রক্তদান শিবির হলো বারুইপুর প্রগতি সংঘের মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, উপপৌরপিতা গৌতম দাস সহ বারুইপুর পৌরসভার একাধিক পৌরপিতা ও পৌরমাতাগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবির হয়। এই রক্তদান শিবিরে দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে মানুষ স্বইচ্ছায় রক্তদান করে। তবে সূত্রের খবর, দক্ষিণ 24 পরগনা জেলার সবচেয়ে বড় রক্তদান শিবির হয় বারুইপুরে। শনিবার সকাল 8টার সময় এই রক্তদান শিবিরটি শুরু হয়, তা চলে বিকাল 5টা পর্যন্ত। দক্ষিণ 24 পরগনা বিভিন্ন এলাকা থেকে পুরুষ ও মহিলা মিলে মোট 750 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। সেই জন্যই বলা যাচ্ছে যে দক্ষিণ 24 পরগনা জেলার সবচেয়ে বড় রক্তদান শিবির হয় বারুইপুর স্টেশনের কাছে বারুইপুর প্রগতি সংঘ ময়দানে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শনিবার প্রগতি সংঘের ময়দানে একসঙ্গে 40টা বেডে রক্তদাতাদের রক্ত নেওয়া হয়। সেই চিত্রই আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
বারুইপুর পুরাতন বাজার ট্রাফিক গার্ড বিভাগের পরিচালনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একটি রক্তদান শিবির হয় বারুইপুরের রবীন্দ্র ভবনের পাশে একটি কমপ্লেক্সে শুক্রবার সকালে। সেখানে উপস্থিত ছিলেন বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি আইপিএস, অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার ও জোনাল রূপান্তর সেনগুপ্ত ও সৌতম ব্যানার্জি, বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস, ডিএসপি ট্রাফিক গৌতম চট্টোপাধ্যায়, বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় সহ অন্যান্য পুলিশের আধিকারিকগণ। এই অনুষ্ঠান ফিতে কেটে উদ্বোধন করেন পুলিশ সুপার। এই রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ উপহার দেয় পলাশচন্দ্র ঢালি সহ অন্যান্য পুলিশের কর্তা ব্যক্তিরা। রক্তদান শিবির সম্পর্কে বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই অনুষ্ঠানে প্রত্যেক পুলিশ আধিকারিকদের একটি করে গাছ উপহার দেওয়া হয়। অনুষ্ঠান সম্পর্কে পুলিশ সুপারের বক্তব্য একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
সঙ্গে আছে আমার কলিগসরা, অ্যাডিশনাল এসপি বোথ জোনাল হেডকোয়ার্টার, SDPO আছে, ট্রাফিক আইসি বারুইপুর, কে সাহেব আছেন, আমার এখানকার ওসি ট্রাফিক আছে, আর সকল ট্রাফিকের ইউনিটস আর আমার ভাই বন্ধু মিডিয়ারা আছেন এখানে, সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন, রক্তদান হচ্ছে একটা মহান দান। এর থেকে বড় দান কিন্তু জীবনে কিছু হতে পারে না। যে হারে এখানে বিভিন্ন জায়গায় আমাদের রক্ত প্রয়োজন সবসময় থেকে যায়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলুন, কোনো থ্যালাসেমিয়া পেশেন্টস বলুন, আমাদের এখানে যেটা দেখা যায় হসপিটালসে, প্রাইভেট নার্সিং হোমসে, বিভিন্ন জায়গায় সবসময় রক্তর একটা ডেফিসিয়েন্সি সবসময় থাকে। সুতরাং আমরা এই খামতিটাকে পূর্ণ করার জন্য যতটা এগিয়ে এসে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করে যদি আমাদের ব্লাড ব্যাংকের রক্ত সাপ্লাইটা যেন বাড়াতে পারি, তাহলে আশা করি মূল সময় প্রথম গোল্ডেন আওয়ারে বিশেষ করে যেটা রক্তের প্রয়োজন হয়, ওটার খামতি যেন না থাকে। আমাদের এটাই একটা ক্ষুদ্র একটা ইনিশিয়েটিভ। আমরা চেষ্টা করি আজকে হয়তো আমাদের এখানে 75 থেকে 100 জন রক্তদান করবে। আমাদের পুলিশ ভাই বোনরাই আছেন, বিভিন্ন লোকেরাও যারা এসে এখানে রক্তদান দেবেন, সকলকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। আর আমি আশা করি আগামীকাল আমাদের বিভিন্ন অন্যান্য ইউনিটেও সেম জিনিস আমরা এই স্বেচ্ছা রক্ত শিবির দান করার ইয়ে করবো, এটাই আশা করি। আমি সকলকে ধন্যবাদ জানাই বলে আমি ছোট্ট বক্তব্য।
পাশাপাশি বারুইপুর স্বর্ণশিল্পী সমিতির পরিচালনায় অষ্টম বছরের রক্তদান শিবির হলো বারুইপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের সোনারতরী কমপ্লেক্সে। এখানে বারুইপুর মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরটি হয়। মহিলা ও পুরুষ মিলে মোট 80 জন রক্তদাতা এখানে স্বেচ্ছায় রক্তদান করে। শনিবার এই রক্তদান শিবিরে প্রত্যেক রক্তদাতাকে একটি করে আম্রপালি গাছ উপহার দেওয়া হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টা পর্দায়। এই সম্বন্ধে বারুইপুর স্বর্ণশিল্পী সমিতির সাংস্কৃতিক সম্পাদক কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
বারুইপুর স্বর্ণশিল্পী সমিতি তাদের অষ্টম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির আজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা রক্তদান এই যে মহান উৎসবকে মহোৎসবে পরিণত করেছি। এবারে আমাদের অষ্টম বর্ষের স্বেচ্ছায় রক্তদান চলছে। আমরা সমিতির তরফ থেকে একটা প্রতি রক্তদাতাকে একটি উচ্চ ফলনশীল আম গাছ চারা প্রদান করছি। আজকের বিশিষ্টজন যারা এসছিলেন, বারুইপুর থানার আইসি সঞ্জীব রায় উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সম্পাদক শ্রী টগর পোদ্দার মহাশয়, উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর মাননীয় গৌতম কুমার দাস মহাশয়। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনার নাম?
আমার নাম মৃণাংশু দাস, বারুইপুর স্বর্ণশিল্পী সমিতির সাংস্কৃতিক সম্পাদক।